শিকারী বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি আজকের আনন্দপুকুর গজঘন্টা, যে আনন্দপুকুর বাইপাসের পাশে। এখন বাজে মোটামুটি আপনার কটা বাজে, 2টো বাজে 10। তো পুকুরে অল্প কটা সিট আছে। আজকেরও রেজাল্ট ভালো না। একদিন একটি পাসের মূল্য 4500 টাকা করে, 4500 টাকা করে। এখন পর্যন্ত টাকা তোলেনি বোধ হয়, কারো কাছ থেকে টাকা নেয়নি। সপ্তাহে পুকুরটি চলবে 3 দিন, এখন চলবে মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার। আপনারা যদি আসেন, বুকিং নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার বুক করে আসতে পারেন। মাছ পুকুরে প্রচুর আছে, মাছটা খাচ্ছে না। আজকে প্রথম দিন বন্ধ করার পরে আবার আজকে প্রথম খুললো। তো আমি আপনাকে 2টো অবধি বলছি, সারাদিনের রেজাল্ট কী হবে আমি ঠিক বলতে পারবো না। ভিডিও করলাম না, আপনাদের শর্ট ভিডিও একটা দিলাম, এটা দেখবেন। রেজাল্ট আজকে ভালো না এখন পর্যন্ত, পরে কী হবে জানি না। আর যদি মাছ না খায় কম সম তো অবশ্যই নেবে, সেটা নিয়ে ভাবতে হবে না। কারণ এখন 2টো বাজে, এখনও টাকা ওনারা তোলেননি, তাহলে বুঝতেই পারছেন। তো সেদিক থেকে আপনাদের চিন্তা করতে হবে না। যদি আপনার আসার হয় অবশ্যই আসুন আনন্দপুকুরে, গজঘন্টা মগরা বাইপাস রোডের পাশে আনন্দপুকুর। মাছ ছোট থেকে 6 কেজি অবধি আছে। সারা পুকুরে 2টো অবধি মোটামুটি 7-8টা খেয়েছে নাকি, 7-8টার মতো মাছ খেয়েছে। আমি 2টো অবধি বলছি, তারপরে কি খবর হবে জানি না। সত্যিই খুব কপাল খারাপ, মাছ রয়েছে, সবই রয়েছে, সবই ট্রিটমেন্টও করেছে, কিন্তু মাছ খাচ্ছে না। সত্যি ব্যাড লাক। তো এখনও টাকা পয়সা কিছু তোলেনি। আপনারা যদি আসেন, সপ্তাহে 3 দিন চলবে, মঙ্গল, বৃহস্পতি, রবিবার। বুকিং নাম্বার দেওয়া থাকবে, বুক করলে করতে পারেন। মাছ আছে আপনার ছোটো থেকে 6 কেজি অবধি। গজঘন্টা মগরা বাইপাস রোডের পাশে আনন্দ পুকুর।
তুই একে কোথায় পাঠাবি?